আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী ভাইদের ইমন ক্যাটল ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আজকে একটি গাভী গরুর ডেলিভারির ভিডিও তৈরি করছি আপনাদের উদ্দেশ্যে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারবেন এই গাভীটি যাবে আজকে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থানাতে এবং আমি প্রতিনিয়ত অনলাইনে অফলাইনে গাভী গরু বিক্রি করে থাকি। এটা মূলত একটি বিক্রয় কেন্দ্র ইমন ক্যাটল ফার্ম, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। এই গাভীটি নিল আমার কায়েস ভাই, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থানাতে বাড়ি। কায়েস ভাই প্রতিনিয়ত আমার গাভীর ভিডিও দেখে এবং কমেন্ট করে। অনেক সুন্দর গরু ওনাকে আমি দিছি এর আগেও, এবারও ভালো একটা গাভী দিলাম এবং আমার গাভীগুলো নিয়ে কায়েস ভাই অনেক সন্তুষ্ট থাকে এবং আমার ভিডিও উনি প্রতিনিয়ত দেখে। আপনারাও দেখবেন, দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কায়েস ভাইয়ের মতো করে আমার কাছ থেকে গরু সংগ্রহ করবেন। ভালো থাকবেন, দেখতে থাকুন। এই যে গরুটি খুব যত্ন সহ সুন্দরভাবে আমি গাভীটি গাড়িতে নিজ দায়িত্বে উঠায় দিলাম। কায়েস ভাই আসতে পারেনি, কায়েস ভাই না আসার কারণে গাভীটি আমি এর আগেও যেভাবে নিজ দায়িত্বে গাড়ি নিজে ভাড়া করে পাঠায় দিতাম, আজকেও নিজে গাড়ি ভাড়া করে নিজ দায়িত্বভাবে এই যে গাভীটি পরিবহনে উঠায় দিলাম। একটি জার্সি ফ্রিজিয়ান মিক্সড গাভী নিয়েছে। আপনারা এইভাবে গাভী ক্রয় করতে পারেন। এই যে দেখতে থাকুন আমি কেমনে গাভীটা ডেলিভারি দিয়ে দিলাম।